সম্মানিত দিনী ভাইরা, সেহরির সময় মানুষ যে মারাত্মক ভুলটি করে, সেহেরী খেতে হবে। সেহেরী খাওয়া কি ফরজ, সুন্নত, ওয়াজিব, মুস্তাহাব কি? সেহেরী খাওয়া কি? সেহেরী না খেলে কি গুনাহ হবে? এটা অনেকে মনে করে যে সেহেরী খেলে গুনাহ হবে, না খেলে গুনাহ হবে, অথবা খেতেই হবে, এরকম গুরুত্বপূর্ণ। তবে হ্যাঁ, সেহরির অবশ্যই গুরুত্ব রয়েছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেহরির প্রতি অবশ্যই গুরুত্ব দিয়েছেন। তার পূর্বে আমি কিছু কথা বলতে চাই, না বললেই নয়। এই রমজান মাসে অনেকে কৃপণতা করে। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বছরে 12 মাস দিয়েছেন, 12 মাসের মধ্যে আপনি 11 মাসে যা খাবেন, যা পড়বেন, সব কিছুর হিসাব আল্লাহর কাছে দিতে হবে। তবে শুধুমাত্র রমজান মাসে আপনার যত ইচ্ছা আপনি খাবেন, যত ইচ্ছা আপনি দান করবেন, যত ইচ্ছা আপনি খরচ করবেন, আল্লাহর কাছে হিসাব দিতে হবে না। বরঞ্চ আপনি যত খরচ করবেন, যত খাবেন, যত ইচ্ছা খাবেন, আপনার ইচ্ছা মতো আপনি খাবার খাবেন, আপনার সব হবে। প্রত্যেকটা খাবারে, প্রত্যেকটা পয়সায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকি দান করবেন, সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। শুধু রমজান মাসের আপনি ইচ্ছা মতো খাবেন, আমার নবীর বর্ণনা, আমার নবী বলেছেন। তাহলে কৃপণতা করার কিছু নাই। রমজান মাসে আপনার ইচ্ছা মতো আপনি খান, আমার নবীর কথা মানবেন না আপনি নফসের কথা মানবেন? অবশ্যই আমরা নফসের কথা মানব, আমরা শয়তানের ধোকায় পড়ব না, পড়ব না, পড়ব না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিক নির্দেশনা দিয়েছেন সেগুলো আমাদেরকে পূর্ণাঙ্গভাবে পালন করতে হবে। আমাকে একজন প্রশ্ন করেছিলেন, হুজুর, এ রমজান মাসে রাত্রিবেলা আমার স্বপ্নদোষ হয়েছে অথবা স্ত্রী মিলন হয়েছে, এমন সময় কি করা যায়? আবার সেহরির সময় হয়ে গেছে, আর মাত্র কয়েক মিনিট সময় আছে, আমি যদি এরকম পবিত্রতা অর্জন করতে যাই, তাহলে তো আমি সেহেরী পাবো না। সম্মানিত সুধী, আপনি সে সময় আপনি মুখ হাত সুন্দর করে ধুয়ে আপনি সেহেরী খেয়ে নেন, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। সেহেরী খাওয়ার পরে এরপর আপনি পবিত্রতা অর্জন করেন, গোসল করেন।
এরপরে যে নামাজ বা কোরআন তেলাওয়াত, এগুলো কাজ আপনি পরে এই আমলগুলো আপনি করেন। সেহেরী খাওয়া এটা ফরজ নয়, সেহেরী খাওয়া ওয়াজিব নয়, সেহেরী খাওয়া হচ্ছে সুন্নাহ, তবে গুরুত্বপূর্ণ একটি সুন্নত। সম্মানিত সুধী, তাহলে আমরা সেহেরী খাবো কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেহরির প্রতি গুরুত্ব দিয়েছেন, এই জন্য আমরা সেহেরী খাবো। সেহেরী খেতে হবে, তবে সেহেরিটা আমরা কোন ভাগে খাবো? অনেকে আছে প্রথম প্রথম খেয়ে আগে ভাগে খেয়ে নেয়, মনে করে আগে ভাগে খাওয়া মনে হয় সুন্নত। না, সেহেরী খাওয়া আপনার শেষ সময়ে সেহেরী খাওয়া হচ্ছে সুন্নত। সুবহানাল্লাহ। আপনি শেষ সময়ে সেহেরী খাবেন। তবে বর্তমান ডাক্তার বলছে, এক ডাক্তারের সাথে আমি পরামর্শ করলাম, কথা বললাম, উনি বলতেছেন সেহরির সময় যদি দু চারটা যদি খেজুর খাওয়া যায় শরীরের জন্য অনেক উপকারী, যেরকম পিপাসা লাগে না, এরপরে আপনার শরীরের জন্য অনেক উপকারিতা। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা আজমাইনদের আমলে তারা কিন্তু খেজুর খেতেন। খেজুর খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং এই খেজুরের মধ্যে অনেক উপাদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। সম্মানিত সুধী, আমরা সেহেরী খাবো, শেষ সময়ে আমরা সেহেরী খাবো। সেহেরী খাওয়া এটা হচ্ছে সুন্নত আমল। কেউ এটা মনে করবেন না যে সেহেরী কোনো কারণে যদি ছুটে যায়, ঘুম ভাঙে নাই, ছুটে গেছে, তাহলে আমার মনে হয় রোজা হবে না, এটা না, রোজা হয়ে যাবে। তবে আপনার তো অবশ্যই নিয়ত আছে যে আমি আগামীকালকে রোজা রাখবো, এই নিয়ত অবশ্যই করতে হবে। নিয়ত করা এটা ফরজ। নিয়ত করা কি ফরজ? নিয়ত করতে হবে, নিয়ত করতে হবে। নিয়তের উপর সমস্ত কাজ নির্ভরশীল। সহিহুল বুখারীর প্রথম নম্বর হাদিস, আমার নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়ত, নিশ্চয় নিয়ত হচ্ছে সমস্ত কাজের উপর নির্ভরশীল। আমরা নিয়ত করব, নিয়ত করতে হবে। নিয়ত না করলে কিন্তু রোজা হবে না। এটা কি মুখ দিয়ে বলতে হবে নিয়ত? না, অন্তর দ্বারা নিয়ত করলে হবে যে হ্যাঁ, আমি রাত্রিবেলা আপনি নিয়ত করেছেন যে আমি আগামীকালকে রোজা রাখবো, কিন্তু জাগা পারলেন না, আপনি সেহরির সময় শেষ, এমন সময় আপনি জাগা পাইলেন, আপনার যে সেই নিয়ত করেছেন গত রাত্রে যে হ্যাঁ আমি রোজা রাখবো ইনশাআল্লাহ, আপনার তো নিয়ত আছে, আপনাকে আর আলাদাভাবে নিয়ত করতে হবে না, আপনার নিয়ত হয়ে গেছে, হ্যাঁ, এখন আপনি রোজা ওই অবস্থায় রেখে থেকে যাবেন, আপনার রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সহি বুঝ, সঠিক বুঝ দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, আমরা সকলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী কোরআন সুন্নাহ ভিত্তিক আমরা আমল করব। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন।